গরম হতে দেন বাজারটা, বের করে দেবো, সেদিন আপনারা মুখ দেখাতে পারবেন না।
চরমতম হুঁশিয়ারি শুভেন্দুর।
লড়াইটা তো খুব ক্লোজ। এত কাণ্ড করার পরে সাত ফেজে ক্যামেরা বন্ধ রেখে ভোট চুরি করেছেন। আমার কাছে ডকুমেন্ট আছে, ওয়ান ফাইন মর্নিং আমি বের করে দেবো দেবো গরম হতে দেন বাজারটা, বের করে দেবো, সেদিন আপনারা মুখ দেখাতে পারবেন না। আপনারা গত লোকসভা নির্বাচনে প্রত্যেকটা ফেজে চার সাড়ে চার হাজার করে ক্যামেরা বন্ধ রেখে আড়াই ঘন্টা ধরে ছাপ্পা মেরেছেন। ডায়মন্ড হারবারের ক্যামেরার লিঙ্ক ঢোকানো ছিল যাদবপুরে, যাদবপুরের লিঙ্ক ঢোকানো ছিল ডায়মন্ড হারবারে। আমাদের কাছে সব ডকুমেন্ট আছে, পালাতে আপনাদের দেব না। আপনি তারপরেও পেয়েছেন পঁয়তাল্লিশ দশমিক ছয় সাত, আমরা উনচল্লিশ। গ্যাপ ওই চুরি চামারির পরেও এসআইআর তখন হয়নি, মৃত ভোটারদের ভোট আপনারা মেরেছেন। ছেলেরা সকালবেলা গামছা পরে মেরে দিয়েছে দাঁত মাজতে মাজতে, দুপুরবেলা ভালো প্যান্ট পরে মেরে দিয়েছে, বিকালবেলা লুঙ্গি পরে মেরে দিয়েছে। মেয়েরা সকালবেলা সালোয়ার কামিজ পরে মেরে দিয়েছে, স্নান করে গিয়ে শাড়ি পরে মেরে দিয়েছে, বিকালবেলা বোরখা পরে মেরে দিয়েছে। তারপরেও দু কোটি তেত্রিশ লক্ষ সাতাশ হাজার আমাদের, দু কোটি পঁচাত্তর লক্ষ আপনাদের। ডায়মন্ড হারবারে সব ইভিএম এ জোড়া ফুল ছাড়া বাকিগুলোর উপর স্যালোটেপ লাগানো ছিল, কেউ খুঁজে পায়নি, বিজেপির প্রতীকও খুঁজে পায়নি, নোটাও খুঁজে পায়নি, খুঁজতে দেননি আপনি। তারপরেও মাত্র বাইশ লক্ষের গ্যাপ। আর এসআইআর ঠিকঠাক হলে এক কোটি তো যাবেই যাবেই যাবেই। আধার বলেছে চৌত্রিশ লাখ মৃত, তেরো লাখ পঁচিশ হাজার ডবল ট্রিপল এন্ট্রি আমরা দিয়েছি। যাবেন কোথায়? ফটো আপনার এআই স্ক্যান দাবি করেছি আমরা। electioncommission শ্মশান, কবরস্থান, সমব্যথী, আধার, ওল্ড এজ পেনশন সব ডেথ রেজিস্টার্ড দিয়েছে, চেয়েছে, অটোমেটিক কোর্সে চলে যাবে। রিলেশনের নাম লিখতে বলেছে, ওটা বাবা মা হবে। আপনি কাকা, জেঠা, খুড়ি, চাচি এসব লিখলেই ইলেকশন কমিশনের আপডেটেড মডার্ন সফটওয়্যার নেবে না, বাউন্স করবে। যাবেন কোথায়? ধরা পড়েছেন, যেতে আপনাদের হবে।
আপনার মতামত আমাদের কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না।